বিষ্ণুপুর তারকেশ্বর রেল লাইনের ভাবাদিঘিতে দীর্ঘদিন ধরে আন্দোলনের যে বন্ধ আছে প্রকল্পের কাজ, এবার কামারপুকুরের পশ্চিম অমরপুরেও রীতিমতো অস্থায়ী মঞ্চ বেঁধে আন্দোলনে নামলেন রেল চালাও গ্রাম বাঁচাও কমিটির প্রতিনিধিরা। অশোক সাঁতরা, সীমন্ত কোলে, সুচন্দন পাল প্রমুখদের বক্তব্য, দীর্ঘ 14 বছর ধরে তারা বিভিন্ন দাবি দাওয়া জানিয়েছেন। রেল কর্তৃপক্ষ মৌখিকভাবে তাদের সেই সমস্ত প্রতিশ্রুতি মেনে নিয়েছিলেন। তাদের মধ্যে অন্যতম হল বন্যা কবলিত পশ্চিম অমরপুরে বক্স কালভার্ট তৈরি করে জল নিকাশি ব্যবস্থা করে দেওয়া হবে, কিন্তু এখন হিউম পাইপের মাধ্যমে জল নিকাশির ব্যবস্থা করা হচ্ছে। তাদের অভিযোগ, ফলে অতিবৃষ্টি বা বন্যার সময় ওই এলাকা জলে একেবারে প্লাবিত হয়ে যাবে, ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে ওই এলাকার মানুষজন। তাই তারা চান পূর্বের প্রতিশ্রুতি মতো বক্স কালভার্ট দিয়ে রেল লাইন নিয়ে যাওয়া হোক। তাই তারা এই দাবিতে মঙ্গলবার থেকে অস্থায়ী মঞ্চ বেঁধে এলাকায় অবস্থান বিক্ষোভ শুরু করেছেন। এখন শুনুন তারা এ বিষয়ে কি জানালেন।
জল নিকাশির সঠিক ব্যবস্থা করতে হবে। জল নিকাশির সঠিক ব্যবস্থা করতে হবে।
আশ্বাস দেওয়া চলবে না।
চলবে না। মিথ্যা আশ্বাস দেওয়া চলবে না, চলবে না। চলবে না, চলবে না। মিথ্যা আশ্বাস দেওয়া চলবে না, চলবে না। চলবে না, চলবে না। রেল চালাও, গ্রাম বাঁচাও। রেল চালাও, গ্রাম বাঁচাও। পশ্চিম অমরপুর বন্যা কবলিত এলাকা, এই গ্রামকে আপনারা বাঁচান। নির্দিষ্ট জায়গাতে বক্স ব্রিজ দিতে হবে, দিতে হবে। প্রতিশ্রুতি মাফিক কাজ করতে হবে। প্রতিশ্রুতি মাফিক কাজ করতে হবে।
আমাদের নিয়ে ছেলে খেলা চলবে না, চলবে না।
নালে মাটি ফেলতে দেব না, কাজ করতে দেব না, দেব না, দেব না।
হচ্ছে মেন আন্দোলন হচ্ছে জল নিকাশি। আগেতে 15 বছর আগে থেকে আমরা বহু জায়গায় মিটিং করেছি, বহু জায়গায় সব কিছু জানানো হয়েছে, বড় বড় অফিসার হয়েছে, তারা বলে গেছে যে আমরা গ্রামের ক্ষতি করে আমরা ট্রেন নিয়ে যাবো না, কিন্তু আমাদের কোনো লিখিত দেয়নি। তারা লিখিত দেয়নি, তারা যেমন বলেছে আমরা সে টাকা মেনে নিয়ে আমরা রাজি হয়েছি। আজকে তারা যদি ভাবে যে এইভাবে নিজে গ্রামের মানুষকে শেষ করব, হ্যাঁ, খুব খারাপ জিনিস হয়ে যাবে এটা। আমরা হচ্ছে গ্রামের গরিব লোক, চাষে খেটে খাই, গ্রামের মানুষকে ভাং বুঝে নিয়ে যাবে, আমরা তো সহজে মেনে নেবো না। আমরা কিছু পড়াশোনা না হলে আমরা কিছু নিজের অভিজ্ঞতা থেকে আমরা জানি। সরকারি লোক যারা এসে উপর থেকে দিল্লি থেকে এসেছিল, তারা এখানে মুখে বলে গেছে, কোনো আমাদেরকে ডকুমেন্ট দিয়ে যায়নি। আজকে সরকারি লোক যদি ভাবে আমাদেরকে জেল খাটিয়ে মারবো, এটা ভুল ধারণা তাদের।
আপনারা এখন কি চাইছেন?
আমরা এখন জল আমাদের কিভাবে যেতে হবে, যেই দাবি ছিল সেটা তাদেরকে পূরণ করতে হবে, নচেত আমরা এইভাবে মাটি ফেলে যেতে দেবো না। আমরা জীবন দেবো তো মাটি ফেলে যেতে দেবো না।
আপনাদের কি দাবি?
আমরা দাবি জল নিকাশির দাবি মেন, বক্স কালভার্ট ওইখান থেকে টানা ব্রিজ যেতে হবে, নাহলে গ্রামের মনে মরে যাবে।
করতে হবে, আন্ডারপাস ঠিক করতে হবে,
হ্যাঁ, কিন্তু এটা শুনো, এমএলএ থেকে এমপি থেকে পুরো একবারে কেউ জানে না বলা চলবে না। তাতেও কোনো আমাদেরকে ডকুমেন্ট দেয়নি যে এইভাবে ভাবে যাবে।
তাতে আমরা কাজ বন্ধ
এখন কাজ কি চলছে?
এখন ওই ধারে কাজ চলছে, আমরা বন্ধ রেখেছি, এখন বন্ধ এখন রেখেছি, বন্ধ রাখতে বাধ্য।
রেখেছি।
তাতে যদি অফিসাররা মনে করে যে আমাদের জেল কাটাও কত কত যাবে গ্রামের, নিয়ে গ্রামের অসুবিধা কিছু নাই, গোটা গ্রামে আমরা জেল কাটবো,
আমাদের দিকে টোটালি কাজ বন্ধ।
আপনার নাম?
কিন্তু আমাদেরকে ডকুমেন্ট দিতে হবে যে কিভাবে কিভাবে যাবে, সেই মতো আমরা কাজ দেখে নেবো। যে টাকা জমি টাকা দিয়েছি বলে যে যা খুশি করে নিয়ে যাবো, আমরা তো মেনে নেবো নি।
আপনার নাম?
অশোক সাঁতরা, অমরপুর।
বাড়ি?
আমাদের গোটা গ্রাম মরতে রাজি আছে, তবু আমরা ওদের কথা মতো যদি না কাজ করে, জল নিকাশির ব্যবস্থা যদি না ঠিক করে, আমরা চাষিরা আমরা এখানে মরতেও রাজি আছি, তবু ওদিকে আমরা রেলের মাটি ফেলতে ওদিকে দেবো না। আমাদের যদি প্রতিশ্রুতি ওরা যদি মেনে নেয়, আমরা ওদিকে মাটি ফেলতে দেবো, কিন্তু আমাদের ওই বক্স কালভার্ট করে আমাদের জল নিকাশির ব্যবস্থা করতে করতে হবে। আর আমাদের যে ওই দিকটায় ওভারব্রিজের যে আমাদের দাবি আছে, ওই দিকটাই ওই দিকটা করে ওভারব্রিজ আমাদেরকে করতে হবে, নাহলে আমরা এখন কাজ করতে দেবো না।
হঠাৎ করে এরকম তিরপল টাঙিয়ে অনশনে বসতে হলো কেন?
অনশনে নয়, আমরা অবস্থান বিক্ষোভ করেছি। আমাদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে ওরা হচ্ছে মাটি ফেলার কাজ করছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ওরা হচ্ছে ওই হিউম্যান পাইপ দিয়ে ওরা হচ্ছে জল নিকাশির ব্যবস্থা করছে। তাই আমরা এখানে সবাই মিলে আলোচনা করে সবাই গ্রামের লোক সবাই একজোট হয়ে আমরা অবস্থান বিক্ষোভ করছি। ওরা যে প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি মতো ওরা একদম কাজ ওরা করছে না। এটাই হচ্ছে আমাদের দাবি। আমার নাম সুচন্দন পাল, পশ্চিম অমর।
দেখুন, আমাদের 14 বছর থেকে আন্দোলন চলছে। ওরা রেল বারে বারে আমাদের কাছে বসেছে, আমাদেরকে যে দাবি আমাদের ছিল ওরা দাবিগুলো মৌখিক আমাদেরকে আশ্বস্ত করেছিল যে হ্যাঁ এই দাবিগুলো তোমাদের পূরণ করা হবে। কিন্তু এখন বর্তমানে ফিল্ডে এসে আমরা দেখছি আমাদের সঙ্গে যে মৌখিক চুক্তি হয়েছিল ওরা কিন্তু তার একটাও কোনোটাতে সেই মাফিক কাজ করছে না। তাই আমাদের এখন দাবি, পশ্চিম অমরপুর যেহেতু বন্যা কবলিত এলাকা, আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এখানে 10 ফুট জলের হাইট থাকে, তো এইখানে যদি মাটি ফেলে কাজ হয় আমাদের গ্রাম ক্ষতিগ্রস্ত হবে। এমনি আমরা বন্যাতে মরে আছি, তো ডুবে যায় প্রত্যেক বছর। আমাদের এটাই দাবি যে এখানেতে যেখানে যেখানে প্রয়োজন বক্স ব্রিজ, নির্দিষ্ট কালভার্ট এবং ব্রিজ করে রেল লাইন যাক, এটাই আমাদের মূল দাবি। আমার নাম হচ্ছে শ্রীমন্ত কোলে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।